চট্টগ্রামের মোহরা এলাকায় অবস্থিত ওয়াসার বিশাল এক জায়গা জুড়ে রয়েছে স্টাফ অফিসার কোয়ার্টার। মূলত এগুলো ওয়াসা কর্তৃপক্ষ করেছে ওয়াসায় নিয়োজিত কর্মকর্তা ও কর্মচারীদের জন্য। কিন্তু পুরনো এই অফিসার্স কোয়ার্টারগুলো অযত্নে, অবহেলায়, সংস্কারের অভাবে সিনিয়র অফিসার বা জুনিয়র অফিসার কেউই থাকছে না। আর এই সুযোগকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ সরকারের শাসনামলে পনেরো বছরে ওয়াসার শ্রমিক লীগের সাথে আতাত করে আঠারোতম গ্রেডের কর্মচারী, পাম্প অপারেটর ও পিয়ন দীর্ঘ বছর ধরে ভোগ করছেন নবম গ্রেডের সহ উপপ্রকৌশলীর অফিসার্স কোয়ার্টার। দীর্ঘ বছর ধরে ভোগ করছেন নবম গ্রেডের বাসা আর ভাড়া দিচ্ছেন আঠারোতম গ্রেডের। তবে বিগত বছরগুলোতে যে পরিমাণ ভাড়া আসার কথা সেই পরিমাণ ভাড়া না পেয়ে একটি বড় রাজস্ব হারাচ্ছে চট্টগ্রাম ওয়াসা। এছাড়াও মহিউদ্দিন মানিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার চাকরি দ্বিতীয় তালিকাভুক্ত স্থায়ী হওয়ার আরও সাত মাস পরে যোগদান করেন তিনি। কিন্তু আওয়ামী লীগ সরকারের ক্ষমতার দাপট দেখিয়ে প্রথম স্থায়ীকরণের তালিকা অনুযায়ী ডিউটি না করেও সাত মাসের বেতন ভোগ করেন তিনি। তবে এ বিষয়ে মানিকের সাথে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। আর অকপটে স্বীকার করেন বাসাটি আবেদনের প্রেক্ষিতে বরাদ্দ পেয়েছেন তিনি, কিন্তু কাগজ দেখাতে বললে কোনো কাগজ দেখাতে পারেনি।
আমার বিল্ডিংয়ে দুইটা প্লট, মোট চারটা প্লট, একটা প্লট অলরেডি খালি পড়ে রয়েছে, এটা কেউ নেয় না। এখানে আপনি যারা দেখবেন যে সুইফার পর্যন্ত এই বাসাগুলোতে থাকতেছে। কেন থাকতেছে? ওয়াসা কর্মকর্তাদের যে হাউস রেন্ট কার্ডে, এই হাউস রেন্ট দিয়ে তারা এই বাসায় থাকে না। ওয়াসা তো বাসাগুলো খালি রাখতে পারে না, খালি রাখলে তো গ্যাস বিল, বিদ্যুৎ বিল এগুলো ওয়াসাকে গচ্ছা দিতে হচ্ছে। তখন কর্মচারীরা যদি কেউ আবেদন করে তাদেরকে হ্যাঁ বরাদ্দ হয়েছে, আমরা আবেদন করছি এখানে যে বাসাটা খালি পড়ে রয়েছে দীর্ঘদিন, আমি এই ফ্যামিলি নিয়ে থাকতে চাচ্ছি, তখন আমার নামে বরাদ্দ।
পাইছেন?
তো বরাদ্দ কমিটির সভাপতিকে, বরাদ্দ কমিটির সভাপতি হলো আমাদের মেম্বার ফজলুল, উনি এটা যাচাই বাছাই অন্য কোনো আবেদন না থাকাতে আমার নামে বরাদ্দ হয়েছে।
আচ্ছা, আপনার নামে বরাদ্দ মেম্বার।
এ বিষয়ে জানতে চাইলে ওয়াসার সচিব বলেন, বাসাগুলি এমনি পড়ে থাকে, কেউ থাকতে না চাওয়ার কারণে মৌখিকভাবে অনেক স্টাফকে দিয়ে দেওয়া হয়েছে। আসলে পদমর্যাদা অনুযায়ী বাসাগুলো তারা পাবে না। অফিস না করে বেতন উত্তোলনের বিষয়ে জানেন না তিনি এবং বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানান। এ বিষয়ে ব্যবস্থাপনা পরিচালকের সাথে কথা বলতে চাইলে তিনি তার ব্যস্ততা দেখিয়ে ডিএমডির রুমে যেতে বলেন। আর ডিএমডির রুমে বক্তব্যের জন্য গেলে তিনি বক্তব্য দিতে রাজি হননি। পরবর্তীতে ব্যবস্থাপনা পরিচালকের সাথে কথা বলে জানাবে বলে দায় সারেন তিনি। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় C H D news twenty four.